আর এটা একটা এসি রুম। চলুন রুমটা আবার দেখিয়ে দিই আপনাদের। এদিকে কিন্তু চলে যাচ্ছে স্বর্গদ্বার সমুদ্র সৈকত, সামনেই রয়েছে ভারত সেবাশ্রম লাইব্রেরি। আর এই রাস্তা কিন্তু সোজা চলে যাচ্ছে একদম জগন্নাথ দেবের মন্দির। এখান থেকে 5 থেকে 7 মিনিট হাঁটলে কিন্তু আপনারা মন্দিরে যেতে পারবেন। আর এটাতেও রয়েছে দেখুন কিচেনের ব্যবস্থা, আপনারা কিন্তু বাসন এনে এখানে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করতে পারবেন। এখানেও রয়েছে জলের ব্যবস্থা। জয় জগন্নাথ বন্ধুরা, জগন্নাথ ধাম পুরীতে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আছি আমি স্বর্গদ্বার সি বিচে। আর সকাল থেকে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুব জমজমাট ভিড়। সকাল এখন 7:30টার মতো বাজে। আর এই স্বর্গদ্বার সমুদ্র সৈকত থেকে এই মুহূর্তে আমি যাব একটা হোটেলে, যে হোটেলটা কিন্তু এখান থেকে মাত্র 1 মিনিটে হাঁটা পথে। তো চলুন হোটেলটা কোথায় সেটা দেখিয়ে দেবো আপনাদের। আর এখান থেকে আপনারা কী করে সেই হোটেল পর্যন্ত যাবেন সমস্ত তথ্য কিন্তু আমি দেবো। তো চলুন আমার সঙ্গে। বন্ধুরা, এটা হচ্ছে স্বর্গদ্বার মেন এরিয়া। আর এর সামনেই দেখতে পাচ্ছেন মহাপ্রভু স্ট্যাচু। এই ডান দিক দিয়ে আমাদের বেরিয়ে যেতে হবে। স্বর্গদ্বার মহাপ্রভু স্ট্যাচু থেকে কিছুটা এগিয়ে এলে আপনারা পেয়ে যাবেন ভারত সেবাশ্রম সংঘ। আর এখান থেকে কয়েক পা এগিয়ে আপনারা পৌঁছে যাবেন ভারত সেবাশ্রমের লাইব্রেরির সামনে। বন্ধুরা, এটা হচ্ছে ভারত সেবাশ্রম লাইব্রেরি। আর ওখান থেকে এগিয়ে এসে জাস্ট এই সামনেই কিন্তু হয়েছে এ হোটেল সোনারতরী। বন্ধুরা, পৌঁছে গেছি আমরা হোটেল সোনারতরীতে। আর এখানে দেখুন নিচে কিন্তু এই আদি হ্যান্ডলুম যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আছে। আর এটা হচ্ছে বিল্ডিংটা, ওপরে কিন্তু কয়েকটা আপনাদের ফ্রন্ট ভিউ রুম আছে। আর এর সামনে গেটটা দিয়ে আমাদের ঢুকতে হবে। চলুন যাওয়া যাক। এই আদি হ্যান্ডলুমের এই সাইডটা দিয়ে, এটা কিন্তু এনাদের মেন প্রবেশ পথ। এই সিঁড়ি দিয়ে আমাদের ওপরে উঠে যেতে হবে। এটা হচ্ছে হোটেল সোনারতরী মেন রিসেপশন দেখতে পাচ্ছেন। এই হচ্ছে এখানকার মোটামুটি পরিবেশ। এই রিসেপশন থেকে আমরা কিন্তু চলে এলাম আমাদের প্রথম রুমটা দেখতে, রুম নাম্বার 101। আর এটা একটা এসি রুম। চলুন রুমটা আবার দেখিয়ে দিই আপনাদের। এই দেখুন রুমে ঢুকে কিন্তু একটা বেশ বড় সাইজের বেড আছে, দুজন তিনজন থাকতে পারবে খুব ভালোভাবে। দুটো পিলো দেখতে পাচ্ছি, একটা রয়েছে কুশন এখানে, আর এখানে রয়েছে একটা টাওয়েল, সঙ্গে কিন্তু টিভি রিমোট রয়েছে। এই দেখুন টিভি আছে বেশ বড় সাইজের, রিমোট রয়েছে, আর তার সঙ্গে কিন্তু এখানে আছে একটা সোপ। যেমনটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রয়েছে এসি, আর বেডের ওপর রয়েছে সিলিং ফ্যান। আর এইদিকে রয়েছে একটা কাবার্ড, আপনাদের কিন্তু লাগেজ ফাগেজ সব এখানে রাখতে পারবেন। যথেষ্ট স্পেস রয়েছে এখানে।
আর এই রুমের সঙ্গে কিন্তু রয়েছে অ্যাটাচ কিচেন, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পুরোপুরি রান্নার ব্যবস্থা করা আছে, আপনারা এখানে রান্না বান্না করতে পারবেন বাসন নিয়ে এসে ভাড়া করে। এখানে জলের একটা ট্যাপ দেখতে পাচ্ছি, আপনারা কিন্তু এখানে বাসন বাসন সব ধুতে পারবেন। আর এটা হচ্ছে টোটাল কিচেনটা, সম্পূর্ণ লাইটের ব্যবস্থা করা আছে, এদিকে ভেন্টিলেশন আছে। আর এটা রুম, সঙ্গে এটা কিচেন, আর তার সঙ্গে কিন্তু এইদিকে রয়েছে টয়লেটটা। চলুন টয়লেটটা দেখিয়ে দিই। এখানে একটা ওয়েস্টার্ন কমোড আছে, মগ বাকেট রয়েছে, এখানে সোপ স্ট্যান্ড আছে, বিভিন্ন ট্যাপ ফ্যাপ আছে, আর মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন। আর তার সঙ্গে কিন্তু এই রুমটা, আর এই রুমের সঙ্গে কিন্তু আপনারা পেয়ে যাবেন অ্যাটাচ ব্যালকনি। আর এখান থেকে বাইরের ভিউটা কিন্তু বেশ ভালো, চলুন দেখিয়ে দিই। এই দেখুন একটা বেশ বড় সাইজের ব্যালকনি আপনারা পাবেন। আর এখানে কিন্তু একটা চেয়ার দেওয়া আছে, বিকেলের দিকে কিন্তু বসে কিছুটা সময় আপনারা কাটাতে পারবেন। আর এটা হচ্ছে এখান থেকে বাইরের ভিউ। এই যে রাস্তাটা চলে গেল, এটা কিন্তু সোজা জগন্নাথ টেম্পল রোড, অর্থাৎ জগন্নাথ দেবের মন্দিরের দিকে যাচ্ছে। আর এটা এই রাস্তাটা আসছে আপনার স্বর্গদ্বার থেকে, মাত্র 1 থেকে 1.5 মিনিট হাঁটলে কিন্তু আপনারা স্বর্গদ্বার সমুদ্র সৈকতে যেতে পারবেন। ওই সামনেই দেখতে পাচ্ছেন ওটা কিন্তু ভারত সেবাশ্রম লাইব্রেরি। এই 101 নম্বর রুমের সাইডে কিন্তু রয়েছে দেখুন এই 102 নম্বর রুম। এটাও একটা ভিউ রুম। আর চলুন রুমটাকে আপনাদের দেখিয়ে দিই। আর রুমে ঢুকতেই দেখতে পাচ্ছেন দেখুন একটা চেয়ার রয়েছে আর টেবিল রয়েছে, এখানে কিন্তু আমাদের খাবার দাবার রেখে খাওয়া দাওয়া করতে পারবেন। আর যেমনটা ওই রুমে দেখিয়েছি আপনাদের, এটাও কিন্তু একটা এসি রুম, সঙ্গে বেডের উপর রয়েছে সিলিং ফ্যান। আর এটা হচ্ছে বেড, এই বেডটাও একই রকম ওই রুমটার মতনই কিন্তু বেশ বড় সাইজের বেড রয়েছে। দেখুন দুজন থেকে তিনজন খুব ভালোভাবে কিন্তু আপনারা থাকতে পারবেন। আর এইদিকে দেখুন রয়েছে একটা কাবার্ড, আর সঙ্গে কিন্তু একটা টিভি রয়েছে, দেখতে পাচ্ছেন টিভিটা কিন্তু ওয়ার্কিং কন্ডিশনে রয়েছে। আর এটার সঙ্গে কিন্তু রয়েছে একটা ব্যালকনি, সেটা আপনাদের দেখিয়ে দিই চলুন। এই দেখুন এটা হচ্ছে এই রুমের সঙ্গে ব্যালকনি, আর এখান থেকে কিন্তু আপনারা বাইরের ভিউটা পেয়ে যাবেন। এই দেখুন ওটার মতনই অ্যাজ it is view. এদিকে কিন্তু চলে যাচ্ছে স্বর্গদ্বার সমুদ্র সৈকত, সামনেই রয়েছে ভারত সেবাশ্রম লাইব্রেরি। আর এই রাস্তা কিন্তু সোজা চলে যাচ্ছে একদম জগন্নাথ দেবের মন্দির। এখান থেকে 5 থেকে 7 মিনিট হাঁটলে কিন্তু আপনারা মন্দিরে যেতে পারবেন। আর চলুন ভেতর থেকে রুমটা একবার দেখিয়ে দিই আপনাদের। ওই রুমটার মতনই এখানে কিন্তু রয়েছে কিচেনে পুরোপুরি ব্যবস্থা, আপনারা কিন্তু এখানে পুরো রান্নার বাসন এনে আপনারা রান্না বান্না করে খাওয়া দাওয়া করতে পারবেন। আর চলো এবার টয়লেটটা আপনাদের দেখিয়ে দিই এই রুমের সঙ্গে। মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন মাঝারি সাইজের টয়লেট এর সঙ্গে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এখান থেকে এটা হচ্ছে সম্পূর্ণ রুমটা। বন্ধুরা এই দুটো ছিল ভিউ রুম, সঙ্গে কিন্তু আপনাদের একটা নন ভিউ রুম দেখাবো, রুম নাম্বার 103। চলুন রুমটা আপনাদের দেখাই।
যেমনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ব্যালকনি নিয়ে, এটাতে কোনো, এটা নন ভিউ রুম। আর বাদবাকি ওই রুমগুলোর মতনই একই রকম রুম কিন্তু এটাও। আর যেমনটা ওই রুমগুলো ছিল এটাও এসি রুম, সঙ্গে কিন্তু সিলিং ফ্যান আছে। এদিকে দেখতে পাচ্ছেন রয়েছে একটা টিভি, রয়েছে কাবার্ড আপনাদের সঙ্গে। এদিকে রয়েছে আপনার সেন্টার টেবিল, এখানে কিন্তু আপনারা খাবার দাবার রেখে খাওয়া দাওয়া করতে পারবেন। বসার জন্য একটা চেয়ার আছে। আর এদিকে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু একটা ফুল বডি মিরর এখানে আমি দেখতে পাচ্ছি। জামা কাপড় লাগানোর জন্য একটা হ্যাঙ্গার আছে এখানে। আর এইদিকে দেখুন আপনাদের বেড সাইড একটা টেবিল মতো পেয়ে যাবেন ছোট, আপনাদের টুকটাক ইউটিলিটিস কিন্তু এখানে রাখতে পারবেন। মোবাইল চার্জ করার জন্য মোবাইলটা আপনারা এখানেই রাখতে পারবেন। আর এটাতেও রয়েছে দেখুন কিচেনের ব্যবস্থা, আপনারা কিন্তু বাসন এনে এখানে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করতে পারবেন। এখানেও রয়েছে জলের ব্যবস্থা। আর এর সাইডে কিন্তু টয়লেটটা আপনাদের দেখিয়ে দেবো, চলুন। এখানে একটা ওয়েস্টার্ন কমোড আছে, মগ বাকেট আছে। আর এই টয়লেটটাও কিন্তু বাদ বাকি অন্যান্য টয়লেটের মতনই। রেট মোটামুটি কেমন কি চলে?
এমনি মিনিমাম রেট নন এসি 1000, AC হলে 1500।
1000। এটা কি ফিক্স থাকে?
অফ সিজন এটা ফিক্স না, যখন সিজন সময় রেট বাড়ে।
এটা কি ফিক্স থাকে? আচ্ছা আচ্ছা, মোটামুটি 1000 থেকে একটা রুম শুরু হয়, তাই তো?
স্টার্টিং
আর বাদ বাকি এসি যেগুলো আছে সেগুলো মোটামুটি 1500 থেকে স্টার্টিং হয়।
1500 টাকা। নাম্বার আছে ওখানে দেওয়া, যদি আপনারা কন্ট্যাক্ট করতে চান নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন।
হুম হুম মানে ওটা ফোন নাম্বারে কল করলে ওটা যখন যে রেট আছে সেটা আপনারা বলে দেবেন, তাই তো?
হ্যাঁ, রুম অ্যাভেলেবেল আছে কি না সেই সময় আপনার।
তো বন্ধুরা আপনারা দেখলেন এখানকার রুমগুলো কেমন। এখানে কিন্তু রুম রেট কোনো ফিক্স থাকে না। মোটামুটি আপনারা অফ সিজনে যেগুলো একটু ব্যাক সাইডে রুম আছে সেগুলো আপনারা 800-1000-এর মধ্যে পেয়ে যাবেন। বাদ বাকি যেগুলো ফ্রন্ট ব্যালকনি সাইড রুম আছে সেগুলো কিন্তু স্টার্টিং প্রাইস 1500 থেকে শুরু। আর তাছাড়া এই হোটেলে কিন্তু আরও কিছু অফার রয়েছে। আপনারা যদি গ্রুপে আসেন, অর্থাৎ 20-25 জনের বেশি গ্রুপে আসেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের শুধুমাত্র খাবার টাকা দিলেই আপনাদের থাকাটা পুরোপুরি ফ্রি হয়ে যাবে। এবং তাছাড়া আপনারা যদি কোনো ছোটো গ্রুপ নিয়ে আসেন এবং সেক্ষেত্রে কিন্তু খাবার টাকা সঙ্গে সাইট সিইংয়ের যে গাড়ি ভাড়াটা সেটা যদি আপনারা দিয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আমাদের রুম ভাড়াটা পুরোপুরি ফ্রি হয়ে যাবে। আর এটা কিন্তু লিমিটেড টাইম অফার। তো বন্ধুরা এই বুকিংয়ের ব্যাপারে আরও বিশদে জানতে এখন যে স্ক্রিনে নাম্বারটা যাচ্ছে এই নাম্বারটা আপনারা এখনই ফোন করুন। ফোন করে আপনারা জেনে নিন আপনাদের কী কী রিকোয়ারমেন্ট আছে, আপনারা কতজন আসবেন, সেই হিসাবে কিন্তু আপনাদের টোটাল প্যাকেজটা হবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা আপনাদের কেমন লাগলো জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট করে দেবেন, আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ টাটা।